মানে এখানে এলে কথা দিতে পারি আপনাদের যেতে ইচ্ছা করবে না, এত সুন্দর জায়গা, এত সুন্দর। এখানে কাকিমা ফটোশুট করছে।
তুলেছি তুলেছি তুলেছি, তুমি দেখো আসতে দেখে এসো এসো।
একই গাড়ি ওটা আমাদের দিয়া শেষ কর কখন তাড়াতাড়ি।
বলো।
Hi friends, Mirik সিরিজের ডে two পর্ব স্টার্ট হচ্ছে।
Eight double one two three two three double six.
আমি যাচ্ছি, কাকিমা যাচ্ছে, এই যে দিয়া, আর এখানে সাগরদা যাচ্ছে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে বুংকুলুং এর উদ্দেশ্যে। বুংকুলুং যাব, বুংকুলুং থেকে যাব হচ্ছে, হ্যাঁ একটা পাহাড়ি গ্রাম বুংকুলুং।
পাহাড়ি গ্রাম,
আর কোথায় যাব বুংকুলুং থেকে?
তারপরে তাবাকুশি,
তাওয়াকুশি যাব, থার্বো টি এস্টেটের ওখানটাতে যাব, গোপালধারা টি এস্টেট যাব।
ফার্মো,
তো এই এখন বাজে হচ্ছে কটা বাজে? এগারোটা বারো বাজে। আমরা আমাদের জার্নি স্টার্ট করলাম। সব কটা স্পট ঘুরবো, ঘোরার পরে খাওয়া দাওয়া করে তারপর আবার হোটেলে ব্যাক করবো।
হাই, আমি Rumela and welcome to my Mirik vlog episode number three. আজকে দ্বিতীয় দিনে আমরা মিরিক থেকে বেরিয়ে পড়েছিলাম দুটো অফবিট জায়গার উদ্দেশ্যে। তার মধ্যে প্রথমটি ছিল বুংকুলুং আর সেকেন্ডটি ছিল তাবাকোশি। মিরিকের দুটি ছোট্ট পাহাড়ি গ্রাম বুংকুলুং আর তাবাকোশি, যে দুটো জায়গায় না গেলে আমার হয়তো মিরিক ভ্রমণটা অসম্পূর্ণই রয়ে যেত। বিশেষত প্রকৃতিপ্রেমীদের কাছে এই দুই গ্রাম ক্রমাগত বহুল জনপ্রিয়তা লাভ করে চলেছে।
এখানকার ওয়েদারটা খুবই ভালো, রৌদ্রোজ্জ্বল একটা ওয়েদার, কালকের মতো নয়, খুব রোদ উঠেছে। আর গরমটাও মোটামুটি ঠিকঠাক আছে, অ্যাভারেজ। আজ রাত্রে I hope ঠান্ডা পড়লেও পড়তে পারে। আমরা একটা জায়গায় দাঁড়ালাম, এটা এসে সৌরেনি মার্কেটের পরে জায়গাটা, ভিউ পয়েন্ট নেওয়ার জন্য, ভিউ ক্যাপচারের জন্য। ভিউটা জাস্ট দেখুন, ওই দিকটা নেপাল।
কোনটা নেপাল একটু বলো দেখি।
ওই পাশে, ওই পাশে নেপাল।
হ্যাঁ, ওই দিকটা নেপাল।
দিয়া ফটো তুলছে, ভিউ দেখছে।
আর দিয়া
তো রোদ আজকে, প্রচন্ড রোদ। ফটো তুলে হালকা ফ্রাই হয়ে গেছে মুখটা আমার। পেছনে হচ্ছে টি এস্টেট। দিয়া হাই করে দেয়।
চলুন গাড়িতে ওঠা যাক। নেক্সট জায়গা মানে বঙ্কুলুতে যেতে হবে। বঙ্কুলুটা একটু নিচে মিরিকের থেকে, একটু গরমও বেশি হবে। আবার আটকেছে।
রাস্তা তুলে কি হবে? রাস্তা মানে ভিউ তো ওইদিকেই আছে। শিলিগুড়ি মানে ওই তো
শিলিগুড়ি কোনটা? কোনটা? ওই যে যে নদীর নদীর ওইখানটা না, ওই যে নদীর ওইখানটা দেখতে পাচ্ছেন, ওটাতে শিলিগুড়ি। আমরা নামলাম I love Mirik, মিরিকের সামনে একটু নাস্তা খেতে, ব্রেকফাস্ট খেতে। কিছু না খেয়েই বেরিয়ে গেছি হোটেল থেকে, লেট হয়ে যাচ্ছে বলে।
অনেক দেরি করে।
হ্যাঁ অনেক লেট হয়ে গেছে বলে না খেয়ে বেরিয়ে গেছি, এখানে খাবো।
বিশাল রোদ,
খুব রোদ আজকে, মানে আমি পুরো ট্যান করে হালকা ফ্রাই হয়ে গেছে রোদে, পুরোটাই মনে হচ্ছে ফ্রাই হয়ে ঢুকবো। কিচ্ছু আনিনি, স্কার্ফটাও আনছিলাম।
এই তো আনবে ফেস পাউডার,
স্কার্ফ এই ফেস পাউডারে কি ট্যান রিমুভ মানে কিচ্ছু অশিক্ষিত যা।
মানে লাগাচ্ছে তো ফেস পাউডার একবার।
এই যে I love Mirik, আর আমরা খাবো হচ্ছে এই রেস্টুরেন্টটায়।
এই রিয়াল
Let's see. কাকিমা বলছে, কাকিমাও আছে দলে আছে, দেখাচ্ছে।
তো আছি দলে, দলে আছি,
এই যে কাকিমা, আমরা তিনজনে চারজনে নেমেছি, এখানে খাবো।
খুব উৎসাহ দে দে ব্লগে দেখার জন্য।
ওই যে কি নাম ওটা, প্যারাডাইস পয়েন্ট, ওই হোটেলটাতে খাবো। এটা একদম I love মিরিকের সামনেই।
সুমনকে জিজ্ঞাসা প্যারাডাইসটা নাকি এইটা, এইটা কিন্তু ভিড় বেশি।
আমরা ডিসাইড করলাম এই প্যারাডাইস পয়েন্টে খাবো না, কারণ এটাতে ভিড় বেশি দেখতে পাচ্ছি না।
আরে ওটাই যাচ্ছে কেন, ওখানে বেশি ভিউ ছবি তোলার জন্য।
ওপরে একটা উঁচু জায়গায় আছে রেস্টুরেন্ট, ওটাতে ভাবছি যাবো, ওটাতে ভিউও দেখবো, খাবো।
তাহলে সুমনকে জিজ্ঞেস কর কোনটা ভালো বললো। শুধু ছবি তুলবে,
ওইটাতে যাবো, ওইটা।
ছবি তুলতেই শুধু যাচ্ছে, আমি জানি।
এই সাগরদা যাবে না?
হোটেলের বাইরেও বিভিন্ন স্ন্যাক্সের বা ফ্রুট জুসের দোকান ছিল। আর হোটেলের ইনডোর সিটিং যেটা ছিল, এরিয়াটা বেশ বড় ছিল, সবাই ওখানে বসে খাচ্ছিল। কিন্তু আমরা ডিসাইড করলাম যে আমরা ভিউ দেখতে দেখতে খাবো, পাহাড়ি একটা ফিল নিতে নিতে খাবো, সেই জন্য আমরা আউটডোরেই বসেছিলাম। আর আউটডোরে যাওয়ার এই ব্যালকনিটা সত্যিই অসাধারণ ছিল। ভেতরে অনেকে বসে খাচ্ছিল, কারণ বাইরে তো খুব রোদ ছিল, তাই জন্য ভেতরে খাচ্ছিল।
এটা হচ্ছে এন্টায়ার ভিউটা।
বাট আমরা রোদ থাকলেও বাইরেতেই খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ মোমো খাবো। এটা হচ্ছে এন্টায়ার ভিউটা, কি দারুণ লাগছে রেস্টুরেন্ট থেকে, পুরো থ্রি সিক্সটি একটা ভিউ পাচ্ছি।
ওই দিকটা দেখ, ওই ওই দিকটা দেখ।
ওই যে ওখানে I love Mirik, আর রেস্টুরেন্টটা ঠিক অপোজিটেই, এই মোড়টায়। পুরো থ্রি সিক্সটি একটা ভিউ।
ওইখানে তুলেছি আমার।
আজকে আকাশ পুরো ক্লিয়ার। আমার মুখের জন্য হয়তো ভালো না, বাট আপনাদের ব্লগিংয়ে দেখার জন্য বা ফটো ক্যাপচারিংয়ের জন্য একদম সুইটেবল, পারফেক্ট ওয়েদার।
এটা তোল না এইখানটায় দে না। এই দিলা
আর ভালো হাওয়াও দিচ্ছে।
ও দিয়া।
দেখুন সবাই ফটোশ্যুট করছে এ টু জেড।
আরে তুমি আমার
ওপরে চা বাগান। আমরা মোমো খাই, মোমো খাবো, মোমো অর্ডার দিয়েছি।
বাপরে বাপ,
এখানে কাকিমাও ফটোশ্যুট করছে।
ভালো লাগে না এত ফটো তুলেছি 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 না তুলিসনি, তুলেছি, তুমি দেখো কখন তুললে? আমি রেডি হলাম। তুমি তো রেডি ছিলে। না না
খাবার দিয়ে দিয়েছে, খেতে বসছি। ফটোশ্যুট কমপ্লিট, খেতে হবে এখন। কাকিমা খাওয়া স্টার্ট করে দিয়েছে। এই যে মোমো নিয়েছি, ওই যে ওখানে ঠ্যাং ছড়িয়ে খাচ্ছে আরেকজন। ভিউ এনজয় করতে করতে মোমো খাচ্ছি। পাহাড়ের মোমো আলাদাই ব্যাপার। কিন্তু এটা চাটনিটা একদম সাদা সাদা ভ্যাসকালি মার্কা চাটনি, দেখুন এই যে সাদা চাটনি, আমাদের ওখানে লাল থাকে। ভালোই খেতে। মেঘলা হয়ে যায়, বাট এখনো অবধি মেঘলা হয়নি, বলা যায় না কখন কি হয়ে যায়।
মেঘলা
এটা হচ্ছে টিংলিং ভিউ পয়েন্ট, টিংলিং, ওই যে টিংলিং, টিংলিং ভিউ পয়েন্ট। এখানে মিরিকটা আছে, তার অপোজিটেই হোটেলটা। দারুণ দারুণ, অসাধারণ। দিয়া শেষ কর, কখন তাড়াতাড়ি। দেখুন সামনে ফ্রুটস বিক্রি হচ্ছে আর পাহাড়ি ফুচকা, ফুচকা বিক্রি হচ্ছে। পাহাড়ি ফুচকা একবার খেয়েছিলাম, অত টেস্ট নয়। রাস্তাগুলো দেখুন কি সুন্দর এঁকে বেঁকে এঁকে বেঁকে গেছে, চা বাগান পুরোটা, যতদূর চোখ যাচ্ছে চা বাগান। চলুন এবার বেরোনো যাক, অনেক খাওয়া দাওয়া হলো, এবার আসল জায়গায় বেরোনো যাক, নাহলে লেট হয়ে যাবে, অনেক রাত হয়ে যাবে, সন্ধ্যে হয়ে গেলে আর ভালো লাগবে না। চলুন গাড়িতে ওঠা যাক। এটা তো হ্যাঁ হ্যাঁ
বাবা, নাও নাও, মানে যে কোনো গাড়িতে উঠে পড়ছে।
এটাই তো। আমরা একটা অন্য গাড়ি, সেম গাড়ি দেখতে উঠে পড়ছিলাম।
লল লল, ওইটা ওইদিকে তো, মানে আসতে দেখে এসো এসো, ধাক্কা মেরে চলে যাবে।
দিয়াই মাছুর। ও আচ্ছা, আমরা একই গাড়ি অন্য গাড়ি খুঁজে ফেলছিলাম।
লল,
আমাদের বলা হলো এটা আপনাদের গাড়ি নয়।
আপনার এই ব্লগারটা কোনো এর নয়, ওই যে
ও আমাদের গাড়ি I love মিরিকের পাশে দাঁড় করানো আছে।
এক্ষুনি উঠে পড়ছে অন্য গাড়িতে।
ওই যে ওটা আমাদের গাড়ি, এই যে I love Mirik এর পাশে দাঁড় করানো। ये आपका नाम क्या है?
Pranil.
क्या?
Pranil Pranil.
Pranil.
আমরা বেরিয়ে এলাম, ওই যে ওখানে খাচ্ছিলাম।
চলুন বুংকুলুং গ্রামের ব্যাপারে ছোট্ট করে একটু বলি। পাহাড়, নদী, বনভূমি আর চা বাগান দিয়ে ঘেরা এই ছোট্ট গ্রামটি মিরিক থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে এবং শিলিগুড়ি থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই বুংকুলুং প্রধানত একটি কৃষিকেন্দ্র। এখানে যাওয়ার পথে রাস্তার দুধারে বিভিন্ন শস্য ক্ষেত, পুকুর নজরে পড়বে। মূলত ধান এবং ভুট্টার উৎপাদনই এখানে বেশি। বিভিন্ন ধরনের পাখির আনাগোনা দেখতে এবং ট্রেকিংয়ের জন্য স্থানটি বেশ আদর্শ। এখানে রাত্রিবাসের জন্য বিভিন্ন হোমস্টে আছে, এছাড়াও তাঁবুরও সুব্যবস্থা রয়েছে। যদিও আমরা রাত্রিবাস করিনি, একদিনের সফরের তালিকাতেই রেখেছিলাম স্থানটিকে। সব মিলিয়ে উত্তরবঙ্গের মিরিক অঞ্চলের এই গ্রামটি তার মনোরম আবহাওয়া ও ভরপুর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে প্রকৃতি ও মানুষের শান্তিপূর্ণ এক মেলবন্ধন ঘটায়।
যাওয়ার পথে একটা ছোট পার্ক পড়েছিল, যার ভেতরে আর ঢুকিনি, কারণ বুংকুলুং যাওয়ার ছিল এবং সেখান থেকে ফিরে আরও অনেকগুলো টুরিস্ট স্পট কভার করার ছিল।
বুংকুলুং যাওয়ার রাস্তাটা একটু বাজে আছে, ভালো না, এবড়ো খেবড়ো, গাড়ি উঠছে না, গাড়ি আটকে যাচ্ছে। রাস্তাটা খারাপ আছে একটু। দুদিকেই চা বাগান, চা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। ওয়েদারটা আজকে লাভলি। কি সুন্দর দেখ, নিচে নাম,
Conscience under pressure. Conscience under pressure. Content under pressure. You can shake it.
মানে যাদের কোমরে ব্যথা আছে না, তাদের এই রাস্তা দিয়ে এলে ব্যথা চার বেরিয়ে যাবে, সে এমনি ফিজিওথেরাপি হয়ে যাবে।
প্যারালাইজড, পুরো প্যারালাইজড।
যা নড়ান নড়ছে। নেপালের বীরগঞ্জের থেকে রাস্তা খুব বাজে, এই যে রাস্তার অবস্থা। ও মাই গড,
तो बहुत खराब है यहाँ पर।
হ্যাঁ,
খুব বাজে অবস্থা রাস্তার, গাড়ি যাবে না, যেতে পারবে না মেবি,
এই মনে হয় বর্ষার জন্য আরো বেশি হয়ে গেছে মনে হয়। কত দূর আছে ভাইয়া?
आ गए,
पैदल पैदल जा सकते हैं?
जा सकते हैं, थोड़ा दूर ही है यहाँ से।
कितना कितना दूर है?
कितना आपको पैदल तो पंद्रह मिनट में पहुँच जाएगा।
অনেকটাই দূরে আছে। তারপর
হ্যাঁ,
এখানটাতে নেমে গেলেও কি উঠতে পারবে আসার সময়?
तो
চাপ হয়ে যাবে কিন্তু,
अरे जब नहीं उठेगा तो फिर जा तो सकते हैं।
নামাতে পারবি না হলে হেঁটে হেঁটে তাহলে আমরা হেঁটেই চলে যাই নাকি?
চলে যাওয়া যাবে, ফেরার সময় উঠতেই অসুবিধে।
হেঁটে চলে যাই।
ঠাকুরের নাম নিয়ে এগিয়ে যাওয়া হচ্ছে। আসার সময় গাড়ি আটকে গেলেই সমস্যা, চাকা যদি বসে যায়। খুবই বাজে, খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা রাস্তার। আসার সময় মনে হচ্ছে গাড়িটাকে ঠেলতে হবে, পিছন থেকে পুশ করতে হবে।
না, আমরা নেমে যাব। এই আমরা নেমে যাব।
হ্যাঁ, খুবই খারাপ অবস্থা রাস্তা, রাস্তার অবস্থা একদমই ভালো না।
সাগর ঠেলবে,
হ্যাঁ, সাগরদা বলেছে উঠে যাবে, সাগরদাই ঠেলবে।
ও তুলে দেবে দায়িত্ব।
ঠিক আছে, তুলে দেবে, দায়িত্ব নিয়েছে। আসার সময় সাগরদা তাহলে তুলে নিচ্ছে গাড়িটা।
কিন্তু কোনো গাড়িও দেখছি না, যায় না নাকি লোকে এখানে?
না, অফবিট প্লেস তো অ্যাকচুয়ালি সবাই চেনে না,
छोटा गाड़ी नहीं आएगा इधर, छोटा गाड़ी नहीं आएगा इधर।
হ্যাঁ হ্যাঁ সত্যি ছোট গাড়ি তো পারবে না।
ছোট গাড়ি আসতেই পারবে না। হ্যাঁ, বড় গাড়িতে এলে ঠিক আছে, রাস্তার অবস্থা খুবই খারাপ।
আমরা ছোট গাড়ি বলছিলাম।
মনে থাকার মতো জিনিস হচ্ছে এটাতেই আমরা কি করে নিচ্ছি, ওই যে কি বলছিলাম, অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার করছি, প্রচুর অ্যাডভেঞ্চারাস রাস্তায় যাচ্ছি আমরা।
হ্যাঁ, অ্যাডভেঞ্চার, এটা অ্যাডভেঞ্চার, এটা অ্যাডভেঞ্চার।
মানে ওঠার সময় কি হবে জানি না,
তুমি ঠেলা মারো।
ওঠার সময় না হলে ওই যে পেছনে যে ভদ্রলোক বসে আছে সে গাড়ি চালাবে বলেছে, নয়তো গাড়ি উঠিয়ে দেবে। জায়গাটা হ্যাঁ টুরিস্ট আসে বলছে, মানে খুব কম আসে, এটা অফবিট জায়গা, আমি খুব নাম শুনি।
কিন্তু বলছে টুরিস্ট আসে সব, এখানে রাস্তা দিয়েই আসবে না। এটা বাস গাছের এটা আছে আবার।
আরো ন্যারো হয়ে গেছে, আরো ন্যারো, রাস্তা খারাপ, প্লাস এতক্ষণ তাও বড় ছিল।
হ্যাঁ, সেটা তো দেখলাম যে এ দিয়েছে, এইরকম রাস্তা তো
হ্যাঁ, একদম narrow lane. Oh my god, একটা গাড়ি চলে এসছে, বড় গাড়ি এসছে, ব্যাকে যেতে হবে।
বড়া গাড়ি চলে এসছে, বড়া গাড়ি, বড়া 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 গাড়ি চলে এসছে।
কি বড় গাড়ি, বড় বড় গাড়ি
আমাদের কি অবস্থা হচ্ছে?
আমাদের ব্যাকে নিয়ে যেতে হচ্ছে।
আমরা খুব অ্যাডভেঞ্চার করছি গাইস, অ্যাডভেঞ্চার, খুব অ্যাডভেঞ্চার লাগছে আমার তো রোদের মধ্যে।
অ্যাডভেঞ্চারাস রাইড হচ্ছে এটা,
একদম
রোদের মধ্যে অ্যাডভেঞ্চার চলছে।
আমরা একদম এক্সট্রিম অ্যাডভেঞ্চার করছি। ও মাই গড,
ও ও নাইস, লাভলি রাস্তা, লাভলি লাভলি।
ব্যাস ব্যাস, আমার ফোনটা
ফোনটা মনে হচ্ছে আমার পড়বে।
এখন নদী কোথায়? নদী
ফাইনালি আমরা চলে এসেছি বং বুংকুলুং বুংকুলুং চলে এসেছি।
পাহাড়ি রাস্তায় রাস্তা
জায়গাটা সত্যি দারুণ সুন্দর। যেটা আমি ছাতা আনতে পারতাম, ছাতা আনিনি। পেছনে একটা বড় ব্রিজ আছে, নদীর আওয়াজ পাওয়া যাচ্ছে এখান থেকে। এটা ইকো পার্ক পেছনে। আর দেখুন চারপাশটা কাশ ফুলে ভর্তি। ও ছাতা এনেছি মনে হয়, ব্লগ করতে করতে ভুলেও গেছি। ছাতা কই কাকিমা, ছাতা? অ্যাকচুয়ালি বুংকুলুং হচ্ছে একটা পাহাড়ি ছোট গ্রাম। এখানে নর্মাল, এটা হচ্ছে মিরিক থেকে ড্রাইভার যা বললো পনেরো ষোলো কিলোমিটার দূরে গ্রামটা। এখানে ম্যাক্সিমাম তোমার সব চাষবাস হয়।
আমরা নদীতে স্নান করতে যাচ্ছি।
আসার পথে দেখলাম অনেক প্যাডি ফিল্ড, তারপর আনারসের চাষ হয়েছে, তারপর বিনস চাষ হয়েছে, অনেক কিছু দেখলাম। মানে আসতে মিরিক থেকে মোটামুটি, মানে মিরিক যে মেন এরিয়াটা, মিরিক বাজার, আসতে ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগে। বাট রাস্তাটা খুবই জঘন্য, ভাঙাচোরা, আরো বৃষ্টি হয়েছে বলে আরো রাস্তাটার অবস্থা খারাপ হয়ে গেছে।
আমরা নামে কোন দিকে?
এলে এখানে আমি রেকমেন্ড করবো অবশ্যই বড় গাড়িতে আসতে, যেটা ড্রাইভারও বললো বড় গাড়ি ছাড়া এখানে আসা যাবে না। বাট ভিউজটাতে এসে, এত দূর এসে মন জুড়িয়ে গেল।
এই নামা যাবে না রে, দাঁড়া, ফোনটা দিয়ে আছিস, ছাতাটা তোমাকে
এটা অনেকটাই নিচে মিরিক থেকে, ভিউজটা জাস্ট অসাধারণ। দেখুন এই যে নদী এটা। दादा ये नदी का नाम क्या है?
बालासन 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 खोला।
हाँ क्या? বালাসাং, বালাসা খোলা। দাদা বলছে এই নদীটার নাম বালাসা খোলা। ये किधर से आ रहा है?
ये ये बालासन जाता है।
আচ্ছা, ওই যে নদীটা আসছে ওখান থেকে। খুব মানে একদমই ইন্টেরিয়ার রাস্তা, এসে আসার পর মন জুড়িয়ে যাবে, এটুকু কথা দিতে পারি। দারুণ সুন্দর প্রকৃতি, দারুণ সুন্দর, শান্ত খোলামেলা। আজকে ওয়েদারটাও তো খুব সুন্দর। দেখুন কাশফুল হয়েছে, ওপরে একটা ব্রিজ আছে। হ্যাঁ, খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর, দারুণ লাগছে কিন্তু। পুরো একটা মানে পুজো আসছে পুজো আসছে ব্যাপার। দেখুন সবাই চান করতে নেমেছে ওখানে। দিয়া রেডি হচ্ছে চান করতে নামবে বলে। দিয়া ওখানে ড্রেস চেঞ্জ করছে, টাওয়েল পরে নিয়েছে, চান করতেও নামবে। হ্যাঁ রে, আমার ছাতা কই?
ক্যামেরা ছাতা ধর এটা ধরো। হ্যাঁ, তুমি বললে তো ওইখানকার রাস্তাটা আর ব্রিজটাও ছিল ওখানে। এটা তো উপর দিয়ে এটা কি যায়?
দিয়া নামছে চান করতে। চান করতে মানে পা ডোবাবে। খুব নামতে ইচ্ছা করছে।
নাম বলো, ওইখানে নাম।
এক হাতে ছাতা, এক হাতে এখানে ব্যাগ, আর এক হাতে ফোন নিয়ে নামছি। পড়ে যদি যাই না, একদম পুরো খাড়াই যেই রাস্তা, পুরো এরকম খাড়াই গেছে। এই সাগর,
অতগুলো নিয়ে পারবে না।
ভিডিওটা আছে সেলফি মোডে করা, ধরো ধরো, এটা সেলফিতে করা আছে।
কি করবো আমি এবার? এখানে দেখাবো, নামতে পারছি না।
আমি নামছি,
সোজা রাস্তা দিয়ে নামবে না, ওই তো ওখানে নামো। লে
ফাইনালি নামতে পেরেছি। হাওয়াই চটি পরে নামছি, নামা যায়?
ওইটা রাখো না ব্যাগটা।
হ্যাঁ, মানে এখানে এলে কথা দিতে পারি, আপনাদের যেতে ইচ্ছা করবে না, এত সুন্দর জায়গা, এত সুন্দর। এরপরে আমরা আবার যে রাস্তা দিয়ে এসেছি সেই ডিস্কো রাস্তা দিয়ে ফিরবো, ফিরে উঠবো, উঠতে হবে। ওটা মিরিক থেকে একটু ওপরে উঠতে হবে, আর এটা মিরিক থেকে পনেরো ষোলো মিটার, ষোলো সরি কিলোমিটার নিচে নামতে হয়েছে। আর তাওয়াকোশি যেতে মিরিক থেকে তিন কিলোমিটার ওপরে উঠতে হবে। তো যে রাস্তা দিয়ে এসেছি ওই রাস্তা দিয়ে ব্যাক করতে হবে মিরিক অব্দি, দেন ওখান থেকে আরো তিন কিলোমিটার গিয়ে তাওয়াকুশিতে যাবো। ওটাও একটা গ্রাম, ওটাও একটা পাহাড়ি ছোট্ট গ্রাম, সুন্দর গ্রাম। এটাও একটা পাহাড়ি গ্রাম, সুন্দর ছোট, মানে এটার ভিউটা অসাধারণ। ওপর দিয়ে একটা ব্রিজ গেছে, অসাধারণ অসাধারণ। চারপাশে গাছ ফুল, তার মধ্যে ওয়েদারটা আজকে অপূর্ব অপূর্ব। আর এখানে সমস্ত চাষ হয়, এখান থেকেই মনে হয় সব চাষবাস করে নিয়ে যায় না ওপরে, ওপরের গ্রামগুলো এখানে চাষবাস করেই সব নিয়ে যায়। ধান চাষ দেখলাম, কলা গাছ আছে অনেক, আনারস গাছ, বিনস। দিয়া উঠতেই চাইছে না, ওই যে বসেছে তো বসেইছে, জল নিয়ে খেলে যাচ্ছে। মানে তবে জলে কিন্তু খুব কারেন্ট আছে। আর আমি যে বসেছিলাম উঠতে পারছিলাম না, খুব স্লিপারি, খুব স্লিপ পাথরগুলো, একটু সাবধানে বসতে হবে। চলো ব্যাক করতে হবে এবার, নাহলে বাড়ি ফিরতে ফিরতে সেই সন্ধে হয়ে যাবে। টাটা, নেক্সট ডেস্টিনেশনে গিয়ে দেখা হচ্ছে।
উঠতে পারে?
উঠলি?
হ্যাঁ, তুলে দিল জোর করে আমায়।
তাওয়াকোশি যেতে হবে, অনেক টাইম লেগে যাবে। এখনই দেড়টা বাজে, কখন বেরোবো কি জানি, মানে দেড়টার সময় তো বেরোবো, গাড়িতে উঠবো, তারপরে আবার উঠবো কখন কি জানি, মানে উঠতে উঠতে তাওয়াকোশি পৌঁছবো কখন ভগবান জানে। হাঁপিয়ে গেল। জায়গাটা খুব সুন্দর ছিল, আনডাউটলি। টাটা। এই যে এগুলো বিনস, বিনস চাষ হয়েছে ওই বাঁশের মধ্যে, লতা গাছ তো জড়িয়ে বিনস চাষ।
প্রায় এক দেড় ঘন্টা সময় কাটানোর পর বুংকুলুংকে বিদায় জানিয়ে ওই একই রাস্তা ধরে ফিরে গেছিলাম মিরিকে, কারণ আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল তাবাকোশি, আর তাবাকোশি যেতে হলে মিরিক হয়েই যেতে হতো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তাবাকোশি ভ্রমণ নিয়ে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।